দীর্ঘ ১২ বছর হয়েছে ঢাকা ছেড়েছি। কি করব, মেয়েদের জীবন, চিরপরিচিত সেই রাস্তাগুলো, মানুষগুলো, আত্মীয় স্বজন সব ছেড়ে ছুড়ে দিয়ে যেতে হয় এক অজানা জগতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে দুই বোন মিলে মার্কেটে গিয়ে কি কি মজা করলাম আর কি কি দেখলাম সেই সব বিষয়ে টুকিটাকি কিছু শেয়ার করতে। বাসা থেকে বের হয়ে দুই বোন রিকশায় করে সরাসরি চলে গেলাম নিউমার্কেট। রিকশায় গেলে হয় কি, চারপাশে যে পরিবেশ, তারপর জিনিসপত্র, মানুষজন এসব দেখে দেখে যাওয়া যায়। আর আমি যেহেতু অনেকদিন পর পর আসি, তাই আমার বোন আমার সাথে যখন কোথাও বেড়াতে যায় বা বাইরে দোকানে বা মার্কেটে যায়, তখন আমরা কি করি, রিকশায় একটু ঘুরি। রিক্সা ভ্রমণটাও হয়ে গেল আর এদিক দিয়ে আমাদের কাজও হয়ে গেল। আর সবসময়ের মতো মার্কেটে গিয়ে যেই বিপত্তিটা হয়, আমার বোন হচ্ছে যে কসমেটিক্স, কাপড় এগুলোর শখের, আর আমার হচ্ছে এই যে ক্রোকারিজ জিনিসপত্র এগুলো শখের। দুইজন দুই দিকে ঘুরতে থাকি, হঠাৎ করে হয় কি যে একজন আরেকজনকে আর খুঁজে পাই না, তারপর আবার ফোন দিয়ে একজন আরেকজনকে খুঁজে বের করি, এই অবস্থা। দেখেন আমি নিউমার্কেটের নিচতলায় যে ক্রোকারিজের সবগুলো, এগুলো দেখলে তো চোখ ধাঁধানোর মতোই, আপনারা সবাই জানেন। আমি যখনই যাই নিউমার্কেটে আমি এগুলো একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখি, তারপর প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে খুঁজে বের করি আর কিনি। যদিও এখানকার দাম এখন খুবই চড়া। এগুলো দোকানে ভিডিও করতে গিয়ে একটা বিপত্তি হয়েছে কি, যে চারপাশের মানুষ শুধু দেখছে। আচ্ছা, এখানে তো কম বেশি সবাই ভিডিও করে, এরপরেও আমরা যখন ভিডিও করছিলাম আশেপাশের মানুষ শুধু দেখছিল। আমার কাছে যে এই জিনিসগুলো ভালো লাগে এখানে, এই যে দেখেন এই মোরগটা কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, তারপরে এই রেজিনের মগটা, আমার কাছে এগুলো ভালো লেগেছিল। এই মার্কেটটা এমনই একটা মার্কেট, যতই দেখা যাবে সময় চলে যাবে কিন্তু আপনার মন ভরবে না, এরকম একটা অবস্থা। তো টুকিটাকি জিনিস কিনে কাচের, তারপর এখানে চলে আসলাম আরেকটা পছন্দের জায়গায়। এখানে দুই পাশেই ভর্তি থাকে, আর সকালবেলায় এত মানুষ ছিল, কাপড় চোপড় দেখার কোনো সুযোগই ছিল না। যাই হোক, আমি এসব দেখতে দেখতে যখন ভিডিও করে সামনের দিকে হাঁটছিলাম, তখন দেখেন এই যে মহিলাগুলো কিভাবে আমার দিকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা বিশাল বড় একটা অপরাধ করে ফেলতেছি। আমার এমন লজ্জা লাগতেছিল, পরে আমি ভিডিও করা অফ করে দিয়েছি। এরপর এই যে খাবারের দোকানগুলোর সামনে দিয়ে গেলে আপনারা তো জানেন কি পরিমাণ টানা হ্যাচড়া শুরু করে দেয়। তারপর একটা নীরব দোকান দেখে, যেখানে কাস্টমার একদমই কম, শুধু দুইটা আপু বসেছিল, এরকম একটা দোকানে গিয়ে দুই বোন দুপুরের খাবারটা হালকা পাতলা সেরে নিলাম। খাবার খেয়ে যখন বের হলাম, তারপর ভাবলাম যে এত কাছে এসে কলেজটাকে যদি না দেখে যাই তাহলে কিন্তু মনটা ভরবে না। হাঁটতে হাঁটতে চলে গেলাম আমার ভালোবাসার, আমার সেই স্মৃতি মাখা প্রিয় কলেজ ইডেন কলেজের দিকে। যেতে যেতে এই বেতের জিনিসগুলো দেখলাম, এগুলোও ভালো লাগলো। এই তো আমার সেই কলেজ, এখানে ফ্রেন্ডরা মিলে কত মজা করতাম, কত যে স্মৃতি। এখানে আমি চুপচাপ 5 মিনিট দাঁড়িয়েছিলাম আর সেই অতীতের স্মৃতিগুলো মনে করছিলাম। এখনও মনে হয় কানে বাজে যে সব ফ্রেন্ডরা মিলে হাসি ঠাট্টা করছি। এদিকে আমার বোন বলতেছে আর কত দাঁড়ায় থাক বাবা, চলো এবার যাই। হাতে অনেক জিনিসপত্র ছিল দুইজনেরই, তাই বেশিক্ষণ দাঁড়ানোর সুযোগও ছিল না। তো এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার চাঁদনি চকের ভেতরে। এইখানে মোটামুটি কেনাকাটা কিছু বাকি ছিল। এই তো আমাদের দুই বোনের রিক্সা ভর্তি শপিং আসলে হয় কি যে মার্কেটে গেলে কত টুকিটাকি জিনিস যে চোখের সামনে পড়ে, যেটা প্রয়োজন হয় সেটা তো কিনি, যেটা প্রয়োজন হয় না সেটাও মনে হয় যে কিনে নেই। তো অবশেষে দুই বোন ক্লান্ত হয়ে বাসার দিকে রওনা দিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।